সন্তান হচ্ছে আমাদের জন্য নেয়ামত। এই সন্তানের মাধ্যমে আপনি পৃথিবীর মধ্যে শান্তিতে আরামে থাকতে পারবেন। আবার এই সন্তানের মাধ্যমে আপনি পৃথিবীর মধ্যে অশান্তির মধ্যেও থাকবেন। সো আমাদের সমাজে বেশিরভাগ মানুষ সন্তান লাভের আশা করে। অনেকের একাধিক কন্যা সন্তান হয় বা পুত্র সন্তান হয় না, ছেলে সন্তান হয় না। তাই ছেলে সন্তান গর্ভে আসার জন্য আমরা অনেক চিকিৎসা করি, অনেক কবিরাজকে দেখাই, বাট পুত্র সন্তান ছেলে সন্তান গর্ভে আসতেছে না। এজন্য আমি আপনাদেরকে দুইটি আমল শিখিয়ে দিব। এই দুইটি আমলের মধ্য থেকে আপনি যে কোনো আমল করলে মাস্ট অবশ্যই আপনার স্ত্রীর গর্ভে, মহিলার গর্ভে পুত্র সন্তান, ছেলে সন্তান আসবে। নম্বর এক, আপনার স্ত্রী যদি গর্ভবতী হয় তাহলে একটি কাগজের মধ্যে ছোট্ট একটি দোয়া লিখে এরপর ওই কাগজটি পানির মধ্যে ভিজিয়ে আপনার স্ত্রীকে পান করাবেন। ইনশাআল্লাহ আপনার স্ত্রীর গর্ভে পুত্র সন্তান আসবে। সেই দোয়াটি হচ্ছে, আপনারা সকলে ভালো করে আমার দেখে লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা লিখবেন। এরপরে লিখবেন হচ্ছে কাগজে লাম আলিফ হামসা, আবার লাম আলিফ ইল্লা ওয়াও সিন, এরপর লিখবেন আল্লাহু মিউ ওয়ারাইহিম মুহিতুন, এরপর লিখবেন হাইসু ইয়ালুনা বিল হাক্কি, তারপর লিখবেন দাল হা দাহ ফা আলিফ হা ফাহ হা সদ দাল। এই দোয়াটা কাগজে লিখে পানিতে ভিজিয়ে আপনার স্ত্রীকে পান করাবেন। ইনশাআল্লাহ আপনার স্ত্রীর পেটের মধ্যে, গর্ভের মধ্যে পুত্র সন্তান, ছেলে সন্তান আসবে। দুই নম্বর, আপনি যে আমলটি করতে পারেন, সত্তরটি কাগজ নেবেন, নেওয়ার পরে ছোট্ট একটি দোয়া সে কাগজের মধ্যে লিখবেন। লেখার পরে কাগজগুলো প্রত্যেক দিন মিষ্টি জাতীয় দ্রব্যের সাথে মিক্স করে গর্ভ অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায় আপনার স্ত্রীকে খাওয়াবেন। যদি আপনার স্ত্রী গর্ভে কন্যা সন্তান থাকে তাহলে ওই সন্তান নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে আপনার স্ত্রীর গর্ভে পুত্র সন্তান আসবে ইনশাআল্লাহ। সেই দোয়াটি হচ্ছে আপনারা কাগজে লিখবেন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়া'লামুন ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি আজমাইন। এই দোয়াটি সত্তরটি কাগজের মধ্যে লিখবেন এবং প্রত্যেক দিন আপনার স্ত্রীকে মিষ্টি জাতীয় দ্রব্যের সাথে একটি করে কাগজ মিক্স করে টানা সত্তর দিন স্ত্রীকে খাওয়াবেন, আহার করাবেন। ইনশাআল্লাহ আপনার স্ত্রীর গর্ভে পুত্র সন্তান আসবে এবং আপনার স্ত্রী ছেলে সন্তান প্রসব করবে। সুতরাং সর্বশেষ কথা হচ্ছে, আমি এই দুইটি দোয়া আমার ডিসক্রিপশন বক্সে সংরক্ষিত করে রেখেছি, চাইলে আপনারা ওখান থেকে কাগজে লিখে আমল ম্যাক করতে পারেন। আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন আপনাদের স্ত্রীর গর্ভে পুত্র সন্তান দান করবেন, ছেলে সন্তান দান করবেন।